কেকের বিজনেস করছি, তবে এর মাঝে এমন এমন কাস্টমার পাই যা কিনা টিকটকে ছাড়লেই হিট হয়ে যেত। আজকে এই কাস্টমারদেরই কিছু নমুনা শেয়ার করবো আপনাদের সাথে।
একজন কাস্টমার এসে ছবি দেখিয়ে বলল, আপু ঠিক এই ডিজাইনের কেক চাই। আমি বললাম ঠিক আছে হবে।
আর তার ঠিক পাঁচ সেকেন্ড পরে এসে বলবে, আপু রংটা চেঞ্জ করে দিন, সাইডটা এরকম করে দিন, ও পাশটা এরকম করে দিন, লেখাটা এরকম করে দিন।
আর
সব কিছু ওকে করার পরে লাস্ট মুহূর্তে এসে বলবে, আপু তিনশো টাকা পাউন্ড হলে নিব, না হলে নিব না।
এই
ডিজাইনটা চাই বলে শুরু করলেন, আর শেষে কিনা একদম বাজেটের কালাভুনা বানাই দিলেন। আর সব থেকে স্পেশাল আর যাদের কিনা কিংবদন্তি বলা যায়, তারা হচ্ছে ঠিক রাত বারোটার কাস্টমার। কারণ কি জানেন, ঠিক বারোটার সময় এসে বলবে, আপু আমার কালকে সকালেই একটা কেক লাগবে। সবচেয়ে আইকনিক ঘটনা, একজন এসে বলল, আপু কেক কি সাইজে বড় করা যায় না? আমি বললাম জি অবশ্যই সাইজে বড় করা যায়। তখন তিনি বললেন ঠিক আছে আপু আমাকে একটু বড় সাইজের কেক দিবেন, কিন্তু দাম বাড়াবেন না। ঠিক তখনই ভাবলাম আপনি কি কেক চাচ্ছেন নাকি buy one get one free চাচ্ছেন। আরেকজন এসে বলে, আপু কেকটা অনেক বেশি নরম করে দিবেন, কিন্তু কেক কাটলে যেন ভাঙে না। সব মিলিয়ে কেক বানাইতে যত না বেশি সময় যায়, তার চেয়ে বেশি সময় যায় আমার তাদের এই কল্পনা শক্তি বুঝতে। তারপরেও প্রতিটি কেকের পেছনে একটা কমেডি থাকেই, আর এগুলোই কিন্তু আমাকে কাজের প্রতি আগ্রহী করে তোলে। তো কেকটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।